আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমাদের ক্ষেতের বিন্দু মরিচ গাছ আর হচ্ছে বিন্দু মরিচের কাঁচা এবং পাকা অবস্থা দেখানোর জন্যই হাজির হলাম। তো দেখেন, বিন্দু মরিচ হচ্ছে এমন একটা মরিচ যেটা রংটা হবে কালো, রংটা হবে কালো, ছোট অবস্থায় মরিচগুলো কালো থাকবে এরকম। আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা, এটা হচ্ছে বিন্দু মরিচ, এটা এটাও বিন্দু মরিচ, ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে বিন্দু মরিচ, ঠিক আছে। তার মানে আমরা কি বুঝলাম যে বিন্দু মরিচ হচ্ছে হবে কালো, দেখতে কালো হবে, হ্যাঁ। আর মরিচ ফুলগুলা সাধারণ ফুলগুলার মধ্যে মরিচ ফুল, অন্য কোনো কালার না। দেখেন মরিচ ফুলগুলা দেখে কি মনে হচ্ছে যে যেমন আকাশে যেমন তারা থাকে, তারা থাকে মিটি মিটি করে চলে, ছোট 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 ছোট, ঠিক ওইরকম ক্ষেতগুলোর দিকে তাকালে একটু ভালো করে লক্ষ্য করেন তো ওরকম মনে হয় না আকাশে তারার মতো, মানে লক্ষ কোটি অভাব নাই, মানে একটা গাছে কত থাকে দেখেন। ছোট ছোট ফুলগুলা নিতান্তই অনেক ছোট। একটা বড় ব্যাপার যে এই ফুলগুলা অনেক ছোট হয়, মরিচের ফুল ছোট এবং মরিচ মরিচও ছোট হয়, ঠিক আছে। এ দেখেন এগুলো হচ্ছে, এইটার নাম হচ্ছে বিন্দু মরিচ, আমরা এটাকে আহ বিন্দু মরিচ নামেই চিনি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে প্রচুর আমাদের মানিকগঞ্জ এরিয়াতে প্রচুর পরিমাণে হচ্ছে রোপণ করা হয়। তো এগুলো প্রচুর উৎপাদন হয় আমাদের এখানে। আর তারপর যে বিষয়টা আমি আমি আপনাদেরকে দেখাতে চাই সেটা হচ্ছে ফুল। ফুলগুলো যদি একটু ঝুম করে কাছে থেকে দেখাই তাহলে কেমন হয় দেখেন, ফুলগুলো কেমন কি আকৃতির হয় ফুলগুলা দেখেন, মরিচের ফুলগুলা কি আকৃতির হয় একটু দেখে নেন ভালো করে। অনেকেই আমার কাছে জানতে চান যে মানে এই বিন্দু মরিচের গাছগুলো কেমন হয়। গাছগুলো হচ্ছে এই যেরকম, একটু দূরের থেকে দেখাতে হবে গাছ দেখাতে চাইলে আসলে। হুম, তো এই যে এটা হচ্ছে গাছ, তো এটা হচ্ছে গাছের মাথা, হ্যাঁ। আর পরিপূর্ণ গাছ যদি দেখাতে চাই তাহলে এখান থেকে একটু দূর থেকে দেখাতে হবে। মানুষের কোমর অবধি গাছ লম্বা হয়, মানুষের কোমর অবধি। এই যে এখান থেকে শুরু গাছের গোড়া, এটা হচ্ছে গাছের গোড়া, এরকম ডালপালা নিয়ে ডালপালা নিয়ে ডালপালা নিয়ে উপরে উঠে গেছে, একদম বট গাছের মতো একদম ঝাপড়ানো যাকে বলে। হ্যাঁ, তো এই হচ্ছে মরিচ গাছের মানে দেখতে যেমন হয় বা অবস্থা বা প্রকৃতি, ঠিক আছে, বা বৈশিষ্ট্য যেটাই বলেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন যেটা দেখাতে চাই সবচাইতে আকর্ষণীয় এবং সবচাইতে বেশি প্রশ্ন করেন আপনারা বা জানতে চান, সেটা হচ্ছে পাকা মরিচ। দেখেন পাকা মরিচ দেখেই অনেক দূর থেকে, মানে লাল কালার এমন একটা রং, মানে লাল রংটা এমন একটা রং যেটা অনেক দূর থেকেই চোখে পড়ে, অনেক দূর থেকে সেটা দেখা যায় এবং অনেক বেশি সুন্দর লাগে। অন্য কালারের পাশে যদি লাল রং রাখা হয় তাহলে কিন্তু সেটা দেখতে অদ্ভুত রকমের লাগে এবং সেটা চোখে পড়বেই, কারণ হচ্ছে এটা অনেক ব্রাইট একটা কালার, ঠিক আছে। তো আমরা এই ফুল মানে এই লাল মরিচটাকে একটু ভালোভাবে দেখার চেষ্টা করব। তো মরিচটা হচ্ছে এই যে, এটা হচ্ছে বিন্দু মরিচের পাকা অবস্থা। পাকা অবস্থায় হচ্ছে মরিচগুলো এরকম দেখায়। দেখেন কিরকম লাল, মানে লাল লাল বলতে কি লাল, এটা হচ্ছে লাল টকটকে, ঠিক আছে, একদম লাল টকটকে এগুলো। এটা হচ্ছে বিন্দু মরিচের শেষ পরিণতি, পাকা মরিচ। তো এই মরিচটা কিন্তু মানে পাকা যে মরিচটা আছে এটা কিন্তু প্রচণ্ড ঝাল, কাঁচা অবস্থায় তো ঝাল আছেই, তো পাকাতেও প্রচুর ঝাল। তো এই মরিচগুলো আমাদের এলাকায় মানে এই গ্রীষ্মকালে খুবই উৎপাদন হয় এবং আমাদের মানিকগঞ্জের মধ্যে বিখ্যাত আমাদের এলাকা, যেখান থেকে প্রচুর পরিমাণে মানে কাঁচামরিচ যায়, ঠিক আছে, আড়তে চলে যায়। তো এই হলো অবস্থা। আর একটা গাছ দেখায়, দেখেন কীরকম ফুল এক একটা গাছে ধরে, এক একটা গাছে কীরকম ফুল আসে। যে ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন ফুলের কলিগুলো, প্রত্যেকটা থেকে আল্লাহ চাহে তো মরিচ হবে। তো এই ছিল হচ্ছে বিষয়। তো আপনারা কাঁচা মরিচ এবং পাকা মরিচ সবাই দেখতে পারলেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মরিচের সৌন্দর্য। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, আমি আর লম্বা করলাম না। সবাই সুস্থ সুন্দর থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।